হাই ফ্রেন্ডস, সবাইকে আবারও স্বাগত নতুন একটা ভিডিওতে। আজকে আমরা সালকিয়ার নয়া মন্দিরে চলে এসেছি। এই মন্দিরের মেন যে আকর্ষণ একান্ন ফুটের শিব মূর্তি, যার চারটি মাথা রয়েছে এবং গঙ্গার পাশে অবস্থিত। দারুণ জায়গা, তোমরা একবার হলেও অন্তত ভিজিট করে দেখো। খুব সুন্দর জায়গাটা, বাগানের মধ্যে দিয়ে ঘেরা রয়েছে, দারুণ জায়গা। চলো সঙ্গে থাকো, ভিডিওটা পুরোটা দেখতে থাকো, স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবে। অনুরোধ রইল সকলের কাছে। এই মন্দিরের যে আর একটা মূল আকর্ষণ হলো যে বাবা ভোলেনাথের যে বারোখানা লিঙ্গ রূপ রয়েছে, মানে বারোটা জ্যোতির্লিঙ্গ সেই সালকিয়া মন্দির অবস্থিত একসঙ্গে। তোমরা এই মন্দিরে আসলে বারোটা জ্যোতির্লিঙ্গ দর্শন করতে পারবে এই সালকিয়া শিব মন্দিরে। চলো ভিডিওটা পুরোটা দেখো, আস্তে আস্তে সব ঘুরিয়ে দেখাবো এবং আরও ইনফরমেশান তোমাদের দেবো এখানে কী করে আসবে, ঠিক আছে? চলো সঙ্গে থাকো, দেখতে থাকো। এখন এই মন্দিরের গেটটি বন্ধ রয়েছে। এখানে একটি বাবা লিঙ্গ রূপ রয়েছে এই মন্দিরের ভেতরে, কারণ গর্ভগৃহ বন্ধ রয়েছে। আর যেটা বলছিলাম, এখানে আসার জন্য সবথেকে সহজ রুট, তোমরা হাওড়া স্টেশন থেকে হাওড়া স্টেশনে আসবে। হাওড়া স্টেশন থেকে তোমরা হচ্ছে বাস স্ট্যান্ডে আসবে। বাস স্ট্যান্ড থেকে সালকিয়া যাওয়ার বাস বা ওখানে টোটো পেয়ে যাবে, পনেরো টাকা নেবে। নয়া শিব মন্দির বললেই দেখিয়ে দেবে এবং মন্দিরের সামনে নামিয়ে। এই যে মূল আকর্ষণ দেখতে পাচ্ছ, বাবা ভোলেনাথের মূর্তি রয়েছে গঙ্গার পাশে। এটা হচ্ছে একান্ন ফুটে, মানে এত বড় যে আমার ক্যামেরাতে একবারে আসছে না সামনে থেকে। হ্যাঁ, দারুণ জায়গা, গঙ্গা নদীর পাড়ে অবস্থিত এবং বারোটা জ্যোতির্লিঙ্গর মূর্তি মন্দির এই মানে মন্দিরের মধ্যে রয়েছে। দারুণ জায়গা, আসলে মন ভরে যাবে। সবাইকে অনুরোধ করলাম যে একবার অন্তত একবার হলেও এই সালকিয়া নয়া শিব মন্দিরে ভিজিট করো, ভালো লাগবে সবাই। পিছন দিয়ে দেখতে পাচ্ছ মা গঙ্গা বয়ে যাচ্ছে, দারুণ লাগবে। এই যে দেখতে পাচ্ছ সামনে, এখানে সেই বারোটা জ্যোতির্লিঙ্গ মন্দির রয়েছে। চলো তোমাদের একটু পরেই দর্শন করাবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। ঠিক আছে, একান্ন ফুটের বাবা শিব মূর্তি বা ভোলেনাথের এখানে রয়েছে। দেখতে পাচ্ছ অনেক দর্শনার্থী এসেছে দর্শন করার জন্য। খুব সুন্দর জায়গা এবং ঝকঝকে পরিষ্কার পরিচ্ছন্ন জায়গা। চলো তোমাদের এক এক করে বাবা ভোলেনাথের যে লিঙ্গরূপ, মানে যে জ্যোতির্লিঙ্গ বারোটা রয়েছে আমাদের গোটা ভারতবর্ষে বা ভারতবর্ষের বাইরেও নিয়েও সেই যে লিঙ্গ স্বরূপ এখানে মন্দির রয়েছে, চলো একে একে তোমাদের সবাইকে দর্শন করাচ্ছি, দেখে নাও এবং ভক্তি ভরে শ্রদ্ধার সঙ্গে প্রণাম করে নেবে। সবাই আমার সঙ্গে বলে হর হর মহাদেব।
ওই যে দূরে দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ, এটা হচ্ছে সেই হাওড়ার ব্রিজ, ঝুলন্ত পুল। এখান থেকে পুরো দেখা যাচ্ছে, মানে বুঝতে পেরে গেছো কতটা মানে কোন জায়গায় অবস্থিত, তোমরা মানে দেখলে বুঝতে পারবে। টাটা, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।